নবম শ্রেণীর গণিত লাভ ও ক্ষতি। দেখো, সেকেন্ড সামেটিভ এক্সামিনেশনে তোমাদের লাভ ও ক্ষতি এই চ্যাপ্টারটা পাটিগণিতে আছে। এই চ্যাপ্টারটা থেকে মনে রাখবে, অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী উত্তরভিত্তিক প্রশ্ন থাকে 1 নম্বর, সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন একটা 2 নম্বরের করতে হয়, 2 থাকে, আর দীর্ঘ উত্তরভিত্তিক প্রশ্ন 3, একটা বড় অঙ্ক থাকে আর কি। তাহলে 3 আর 2 5 আর 1 6, মোট এই দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে 6 নম্বর থাকে। সেই তার যে 6 নম্বর থাকে তার মধ্যে তার লাভ ক্ষতির যে বড় অঙ্কগুলো আছে, প্রথমে আমরা কষে দেখি 10.1-এর আমরা এই ছকের অঙ্কগুলো দেখব। দেখো কি অঙ্কগুলো আছে, একটু ভালো করে লক্ষ্য করো। দেখো কষে দেখি 10.1, ক্রয়মূল্য 500 টাকা, বিক্রয় মূল্যের ঘরটা দেখো ফাঁকা আছে, লাভ আর ক্ষতি যেটা হবে সেটাও ফাঁকা আছে, শতকরা লাভ বা ক্ষতি বলে দেওয়া আছে 25 টাকা লাভ। তাহলে আমাকে বিক্রয় মূল্য আর এখানে কত লাভ বা ক্ষতি সেটা বার করতে হবে। তাহলে দেখো কিভাবে করব। দেখো এখানে আমার ক্রয় মূল্য কত দেওয়া আছে, দেখো প্রথমে একের দাগেরটা দেখো, ক্রয় মূল্য আছে 500 টাকা, দেখে নাও ভালো করে, ক্রয় মূল্য 500 টাকা। আর কি বলে দেওয়া আছে দেখো, ক্রয় মূল্য 500 টাকা পেলাম, আর এখানে শতকরা লাভ বা ক্ষতি, শতকরা লাভ বলে দেওয়া আছে, লাভ কত, লাভ সমান হচ্ছে 25, তার মানে 25 টাকা লাভ, শতকরা লাভ হচ্ছে 25 টাকা। আমাকে প্রথমে বিক্রয় মূল্য বার করতে হবে। তাহলে দেখো কিভাবে বের করব, তাহলে 25% লাভ মানে কি, লাভ মানে যোগ হবে, তাহলে 100 যুক্ত 25 সমান হচ্ছে 125। এবারে বোঝো তার মানে কি বলতো, এখানে আমার দেওয়া আছে ক্রয় মূল্য, আমাকে বের করতে হবে বিক্রয় মূল্য। এই যে 100 যুক্ত 25 125, এখানে 100 টাকা যদি ক্রয় মূল্য হয়, বিক্রয় মূল্য হচ্ছে 125 টাকা। তাহলে আমি যেটা বের করতে হবে সেটা ডান দিকে রাখবো। তাহলে লিখবো কি, 100 টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য কত, বিক্রয় মূল্য হচ্ছে 125 টাকা। ঠিক আছে, তাহলে 1 টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য 125 বাই 100 টাকা। আমাকে কত ক্রয় মূল্য দেওয়া আছে 500 টাকা, তাহলে 500 টাকা ক্রয় মূল্য হলে, 500 টাকা ক্রয় মূল্য হলে 500 টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য কত হচ্ছে দেখো 125 বাই 100 গুণিত 500, কাটাকাটি করলে 105-এ 500 সমান হচ্ছে 5 5-এ 25-এর 5, হাতে রইল 2, 5 দুগুণে 10 আর দিয়ে 12, 2 হাতে রইল 1, 5 আর একে 5 আর একে 6, 625 টাকা। তাহলে আমার উত্তর পেয়ে গেলাম একটা। অতএব বিক্রয় মূল্য কত হলো? অতএব বিক্রয় মূল্য সমান 625 টাকা, একটা হয়ে গেল। আরেকটা বলেছে লাভ কত, তাহলে লাভ মানে কি আমি জানি, লাভ সমান হচ্ছে বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য, বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য। তাহলে এখানে বিক্রয় মূল্য কত 625, আর ক্রয় মূল্য কত, ক্রয় মূল্য হচ্ছে কত 500 টাকা। তাহলে লাভ কত হয়ে গেল 125 টাকা। তাহলে দেখো প্রথমে এই বিক্রয় মূল্যের ঘরে, তাহলে এখানে বিক্রয় মূল্যের ঘরে বসিয়ে দিলাম 625, আর এখানে লাভের ঘরে বসিয়ে দিলাম কত 125। ঠিক আছে। এবার দেখো দুইয়ের অঙ্কটাও দেখো সেম অঙ্ক আছে, ক্রয় মূল্য দেওয়া আছে, তোমাকে বিক্রয় মূল্য আর লাভ বার করতে বলেছি, কিন্তু এখানে দেওয়া আছে ক্ষতি 7% ক্ষতি আছে। দেখো তাহলে দুইয়ের যে ছকের অঙ্কটা দেখো, তাহলে আমার কি দেওয়া আছে, দেওয়া আছে ক্রয় মূল্য সমান 300 টাকা, এটা দেওয়া আছে। আর কি দেওয়া আছে ক্ষতি, ক্ষতি সমান কত দেওয়া আছে দেখো, ক্ষতি দেওয়া আছে কত 7, তার মানে 7 টাকা ক্ষতি, 7% শতকরা 7 টাকা ক্ষতি আর কি। তাহলে ক্ষতিটা মানে বিয়োগ হবে 100 মাইনাস 7 সমান কত 93। তাহলে এখান থেকে দেখো তার মানে ক্রয় মূল্য 100 টাকা, বিক্রয় মূল্য কত 93 টাকা। আমার এখানে ক্রয় মূল্যটা দেওয়া আছে, বিক্রয় মূল্যটা বার করতে বলেছে, যেটা বার করতে বলবে সেটা ডান দিকে রাখবো। তাহলে 100 টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য 93 টাকা। তাহলে 1 টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য 93 বাই 100 টাকা। তাহলে কত টাকা ক্রয় মূল্য দেওয়া আছে 300 টাকা। তাহলে 300 টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য হচ্ছে কত 93 বাই 100 গুণিত 300, 103-এ 300 সমান 3 তিরিকে 9, 3 9 27, 279 টাকা। তাহলে অতএব আমার কী বার করতে বলেছে এখানে, বলেছে বিক্রয় মূল্য কত, অতএব বিক্রয় মূল্য সমান 279 টাকা। বোঝা গেছে? এবার দেখো আমার কী বার করতে লাভ বা ক্ষতি, এইটা দেখো ক্ষতি, এইটাতে লাভ হয়নি ক্ষতি হয়েছে, ক্ষতি সমান কত টাকা মোট ক্ষতি হয়েছে দেখো, ক্রয় মূল্য ছিল 300 টাকা, বিক্রয় মূল্য কত 279 টাকা, সমান হচ্ছে কত 9 করলে 10, 1 দিতে হাতে রইল 1, 7 8 21 টাকা। তা বোঝা গেছে এই ছকটার এখানে বসে গেল কি, তাহলে এই ছকটার এই জায়গাতে বসে গেল 279, আর এখানে বসে গেল 21। দেখো 1250, এই অঙ্কটা নিজেরাই করতে পারবে, একই অঙ্ক। দেখো দেখে নাও একটু যে পরিমাণ কত আছে দেওয়া আছে। দেখো ক্রয় মূল্য সমান 1250 টাকা, দিয়ে কি দেওয়া আছে? ক্ষতি, ক্ষতি কত দেওয়া আছে? দেখো ক্ষতি সমান 8% বা 8 টাকা, তাহলে ক্ষতি মানে মাইনাস হবে, তাহলে 100 মাইনাস 8 সমান 92। তাহলে এটাকে আমি কিভাবে লিখবো? আমার কি দেওয়া আছে? ক্রয় মূল্য দেওয়া আছে, বিক্রয় মূল্য বের করতে হবে। তাহলে 100 টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য 92 টাকা, ঠিক আছে। 1 টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য 92 বাই 100 টাকা। তাহলে এখানে কত টাকা? 1250 টাকা বলেছে। তাহলে 1250 টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য, দেখো 1250 টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য হচ্ছে 92 বাই 100 গুণিত 1250। এই একটা শূন্য একটা শূন্য কেটে দিলাম, হয়েছে 5 দিয়ে কাটছি, 5 দুগুণে 10, 5 দুগুণে 10, 11 12 25, 5 5 25, 2 4 8 করলে 9 1 6 46 সমান 46কে 25 দিয়ে গুণ করো, 46 25 অঙ্ক কত হচ্ছে না 46কে 25 দিয়ে গুণ করলে আমার হচ্ছে কত? 1150 টাকা। 46 25 হচ্ছে সমান 1150 টাকা। তাহলে আমাকে কি বলেছে? কত লাভ বা ক্ষতি? তাহলে আমার দেখো 1150 টাকা হচ্ছে, তাহলে ক্ষতি হচ্ছে, অতএব ক্ষতি কত না ক্ষতি সমান হচ্ছে বিক্রয় মূল্য মাইনাস ক্রয়, ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য। কিনেছি কত? 1250 টাকায়, আর বিক্রি করেছি 1150 টাকায়, মানে কেনা দামটা বেশি। 0 5 5 মিলে গেল 0, 1 করলে 2, 100, 100, তাহলে কত ক্ষতি হয়ে গেল? 100 টাকা ক্ষতি, ঠিক আছে। এবারে লাস্ট একটা অঙ্ক আছে, দেখো ছকের লাস্ট অঙ্কটা, এটাতে কিন্তু আবার ইয়েটা দেওয়া আছে। দেখো তুমি বিক্রয় মূল্যটা দেওয়া আছে, তোমাকে বিক্রয় মূল্য কি দেওয়া আছে দেখো, বিক্রয় মূল্য সমান হচ্ছে কত? 23,000 টাকা, 23-এর গায়ে 3টে শূন্য টাকা। আর কি এখানে লাভ দেওয়া আছে কত? 15%, লাভ সমান 15%, মানে 15 লাভ মানে হচ্ছে শতকরা 15 টাকা লাভ, ঠিক আছে। তাহলে লাভ হলে প্লাস হয়, তাহলে 100 যুক্ত 15 সমান কত হয়ে গেল? 115 টাকা। তাহলে আমার এখানে বিক্রয় মূল্যটা দেওয়া আছে, ক্রয় মূল্যটা ডান দিকে রাখতে হবে, বুঝতে পারছো? তাহলে আমি লিখবো কি, 115 টাকা বিক্রয় মূল্য হলে 115 টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য 100 টাকা। তাহলে 1 টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য কত হচ্ছে? ক্রয় মূল্য 100 বাই 115 টাকা। বোঝা গেছে? তাহলে আমাকে কত টাকা বিক্রয় মূল্য দেওয়া আছে? 23,000 টাকা। 23-এর গায়ে 3টে শূন্য টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য হচ্ছে 100 বাই 115 গুণিত 23-এর গায়ে 3টে শূন্য। 5 দি কাটি 5 দুগুণে 10 করলে 11, 1 দিতে 5 3 5 23 আর 5 কুড়ি 100, 23কে এটা দ্বিগুণ করো 23 1000 ভাগ করলে হচ্ছে সমান 20,000 টাকা। ঠিক আছে, তাহলে আমার কি বেরিয়ে গেল? বলেছে যে ক্রয় মূল্য কত, তাহলে লিখবে অতএব ক্রয় মূল্য সমান 20,000 টাকা। ক্রয় মূল্য 20,000 টাকা, একটা গ্যাপ হয়ে গেল। আরেকটা বলছে লাভ বা ক্ষতি, তাহলে এটা লাভ হবে। লাভ সমান দেখো আমি বিক্রয় মূল্য কত? 23,000 টাকা। তাহলে 23,000 মাইনাস 20,000 সমান হচ্ছে কত? 3,000 টাকা। তাহলে অতএব লাভ সমান হচ্ছে 3,000 টাকা। ঠিক আছে, আমি এই লাভ ক্ষতি সব অঙ্কগুলো পর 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 দিয়ে যাব, তোমরা ঠিক বুঝে বুঝে করে করে যাবে। ঠিক আছে, একটু ভালো করে একবার দেখে নাও।